নমস্কার বন্ধুরা, Kitchen Kanvas-এর তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকের আপনাদের সাথে শেয়ার করব পারফেক্ট সুপার টেস্টি পাটিসাপটার রেসিপি। পাটিসাপটা এইভাবে বানালে প্যানের সাথে লেগে যাবে না, আর পাটিসাপটা তোলবার সময় ও মোড়বার টাইমে ভেঙে বা ফেটে যাবে না। এছাড়া আর সঠিকভাবে পাটিসাপটার পুর বানানোর রেসিপিটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। বাচ্চা থেকে বড় পিঠে খেতে কিন্তু সকলেই পছন্দ করে, আর যদি পাটিসাপটা হয় তাহলে তো আর কোনো কথাই নেই। চলুন তাহলে চটপট রেসিপিটা শুরু করি। পাটিসাপটা বানানোর জন্য দুধ নিয়ে নিয়েছি এখানে আমি 1 কেজি। এখানে চাল গুঁড়ো নিয়েছি 2 কাপ, ময়দা নিয়েছি 1 কাপ, আর সুজি নিয়েছি হাফ কাপ, আর চিনি নিয়েছি 1 কাপ, আর নুন 1 চামচের মতন। পাটিসাপটার batter বানানোর জন্য এখানে একটা বড় সাইজের বোল নিয়ে নিয়েছি। এবার এই বোলের মধ্যে এক এক করে চাল গুঁড়ো, তারপর ময়দা, তারপর সুজি। পাটিসাপটা বানানোর সময় ব্যাটারের মাপটা কিন্তু সঠিক রাখবেন। আমি এখানে ছোট মিডিয়াম সাইজের বাটির মাপ রেখেছি, আপনারা চাইলে কিন্তু মেজার কাপের মাপও রাখতে পারেন কিংবা কাপের মাপও রাখতে পারেন। এখানে আমি নুনটা আর চিনিটা অ্যাড করে দিলাম। এবার ভালো করে সবটা মিশিয়ে নেব। সব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে অল্প অল্প করে দুধ দিয়ে আমি ব্যাটারটাকে তৈরি করে নেব। আগে থেকে দুধটা জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। batter তৈরি করার জন্য আমি এখানে কিন্তু 500 ml দুধ ইউজ করছি, আর বাকিটা পুর বানানোর জন্য। একসঙ্গে আমি দুধটা দেবো না, অল্প অল্প করে দিয়ে ব্যাটারটাকে বানাবো। একদম স্মুথ batter রেডি করব। ব্যাটারটা বানানোর সময় খেয়াল রাখবেন যেন না কোনো লাম্পস কিংবা গুডলি থাকে। একদম স্মুথ batter আমি এখানে রেডি করে নিলাম। খুব গাঢ় batter কিন্তু এখানে বানাবেন না। এই দেখুন, এরকম পাতলা batter বানালে পাটিসাপটাগুলো খুব পাতলা পাতলা হবে আর খেতে খুব টেস্টি হবে। পারফেক্ট batter আমার রেডি হয়ে গেছে। এবার 1 ঘন্টার জন্য আমি রেস্টে রাখবো। এখানে আমি বড় সাইজের একখানা নারকোল নিয়ে নিয়েছি। নারকোলটা এবার আমি ফাটিয়ে নেব। আমার মতন এরকম ভারী কিছু দিয়ে আপনারা নারকোলটা ফাটিয়ে নেবেন। নারকোল আমার ফাটানো হয়ে গেছে। এই দেখুন, আমি এবারে নারকোলটাকে নারকোল কোলার মেশিন দিয়ে ভালো করে কুড়ে নেব। আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও কুড়িয়ে নিতে পারেন, ছোটো ছোটো করে পিস করে। এইরকমভাবে নারকোলটা কিন্তু কোড়া হয়ে যাবে। এই রেসিপিটা করার জন্য কিন্তু সঠিক পরিমাণটা ভীষণ জরুরি। এই রেসিপিটা দেখার সময় কিন্তু ভিডিওর নিচের দিকে আমি যা যা উপকরণ লেগেছে আর কতটা পরিমাণে সবই লিখে দেব। এছাড়া ডেসক্রিপশান বক্সে লেখা থাকবে, আপনারা একটু দেখে নেবেন। নারকোল আমার কোড়া হয়ে গেছে। এবার আমরা ননস্টিক কড়াই বসিয়ে তার মধ্যে বাকি দুধটা দিয়ে দেবো।
লো টু মিডিয়াম হিটে আমি দুধটা ভালো করে জাল দিয়ে নেব। সঠিকভাবে রেসিপিটা বানানোর জন্য ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাহলে সঠিকভাবে বানাতে পারবেন। ভালো করে আমার দুধটা ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পাউডার দুধ। 100 গ্রাম পাউডার দুধ এখানে আমি অ্যাড করলাম। এবার ভালো করে দুধটা কিন্তু ফোটাবো আর গাঢ় করে নেব। এর জন্য প্রায় 15 মিনিট আমার সময় লাগবে। আর এই সময় কিন্তু অনবরত দুধটাকে আমাকে নাড়াতে হবে, না হলে কিন্তু দুধটা উতলে পড়ে যেতে পারে। আচ্ছা বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। দুধ বেশ গাঢ় হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দেবো। এখানে আমি নতুন গুড়ের পাটালি নিয়েছি 750 গ্রাম, সেটাকে আমি আস্তে আস্তে দুধের মধ্যে দিয়ে দেবো। আগে থেকে কিন্তু একটু ভেঙে নেবেন। পাটালি দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেম অবশ্যই অফ করে নেবেন। এবার যতক্ষণ না পাটালিটা মেল্ট হচ্ছে গ্যাস অন করবেন না। গ্যাস চলাকালীন যদি পাটালি দেন তাহলে কিন্তু দুধটা কেটে যেতে পারে, তাই গ্যাসের ওভেন অবশ্যই অফ করে নেবেন। এবার এর মধ্যে নারকোল কোড়াটা দিয়ে দেবো। আর নারকোল কোড়াটা দেওয়ার পরে কিন্তু গ্যাসটা আমি চালু করে দেবো। আর গ্যাসের ফ্লেম রাখবো মিডিয়াম টু লো। এবারে নারকোলটাকে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে আর ফুটতে দেবো প্রায় 15 থেকে 20 মিনিটের মতন, যাতে নারকোলটা ভালোভাবে দুধের সঙ্গে মিশে যায়। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি কিন্তু একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে কিন্তু বেশ নারকোলটাও সিদ্ধ হয়ে যাবে দুধের সঙ্গে। এবার আমি ঢাকাটা খুলে দেবো। ঢাকাটা খুলে গ্যাসের ফ্লেম লো করে দেবো আর অনবরত নাড়তে থাকবো। দুধটা কিন্তু একদমই গাঢ় হয়ে গেছে আর একটুখানি বাকি রয়েছে, জাস্ট 5 থেকে 7 মিনিট সময় লাগবে। নারকোলের পুরটা কিন্তু বেশ মাখা মাখা মতন করে নেব। এই দেখুন একদম কড়া থেকে কিন্তু ছেড়ে দিয়েছে, একটুও লাগছে না। এই রকম অবস্থায় আমি এবার কিন্তু নাবিয়ে নেব আর ঠান্ডা হতে দেব। 1 ঘন্টা হয়ে গেছে, এবার কিন্তু ব্যাটারটা আমাদের রেডি। এবার ভালো করে আর একটু ফাটিয়ে নেব। এবার একটা প্যান কড়া বসিয়ে সেটা ভালো করে গরম করে নেব। আর গ্যাসের ফ্লেম রাখবো লো টু মিডিয়াম। এবার একটু তেল দিয়ে ভালো করে ব্রাশের সাহায্যে আমি তেলটা বুলিয়ে নেব। আমি এখানে তেল দিয়েছি, আপনারা চাইলে ঘিও দিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ব্যাটারটা। 1 চামচ ব্যাটার আমি এখানে দেব, খুব বেশি কিন্তু ব্যাটার দেবেন না, তাহলে মোটা হয়ে যাবে। এরকম 1 চামচ দিয়ে আলতু হাতে এরকম হাতার সাহায্যে কিন্তু চারিদিকে ঘুরিয়ে নেবেন, খুবই আলতু হাতে।
ব্যাটারটা দেওয়ার 1 মিনিট পরেই কিন্তু এর মধ্যে পুরটা আমি এক সাইড করে দিয়ে দেবো। এই দেখুন, ঠিক এই রকমভাবে পুরটা দিয়ে এবার আস্তে আস্তে কিন্তু উল্টাবো। এই দেখুন, খুবই আস্তে আস্তে করবেন। এখানে কিন্তু গ্যাসের ফ্লেম একদম লো রাখবেন। এই দেখুন, আস্তে আস্তে এরকম উল্টে উল্টে আমরা পাটিসাপটাটা রেডি করে নেব। খুব তাড়াহুড়ো করবেন না, খুবই ধীরে ধীরে ঠিক আমার মতন করে এরকম করে একটু শিখে নিয়েই কিন্তু তুলে নেবেন। পাটিসাপটা খুব বেশি সেঁকতে লাগে না। এই দেখুন, বেশ ভালোভাবে আমার শেখা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। একটা পাটিসাপটা আমার হয়ে গেছে। এবার আমি আবার একটা আপনাদের করে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, তেলটা দিয়ে দিলাম, দিয়ে ব্রাশ দিয়ে আবার একটু ভালো করে বুলিয়ে নিলাম, নিয়েই ব্যাটারটা আমি এর মধ্যে দিয়ে দেবো। ব্যাটারটা দেওয়ার পরে কিন্তু খুব আস্তে করেই কিন্তু এই হাতার সাহায্যে করবেন, চারিদিকে স্পিড করে দেবেন। এরকম স্পিড করে দিয়ে কিন্তু জাস্ট 1 মিনিটের মতন হতে দেবেন। যখন দেখবেন ব্যাটারটা বেশ টেনে গেছে আর একটু একটু সিদ্ধ হয়ে গেছে, তখনই কিন্তু আমরা এর মধ্যে পুরটা দিয়ে দেবো। পুরটা দেওয়ার পরেই কিন্তু আমি উল্টাবো, কিন্তু পুরটা কিন্তু একদম এক সাইডে দেবেন। আমি ঠিক যেরকমভাবে দিচ্ছি এরকমভাবে দিয়েই এরকম আস্তেভাবে তুলে দেবো। আর আস্তে আস্তে কিন্তু একটু খুন্তির সাহায্যে চেপে দেবেন, তাহলে খুলে যাবে না। আমি যেরকম করছি ঠিক একই পদ্ধতিতে আপনারা বাড়িতে করবেন, দেখবেন খুব সুন্দরভাবে পাটিসাপটাগুলো হয়ে যাবে। আমি এই একই রকমভাবে প্রত্যেকটা পাটিসাপটা করে নিচ্ছি। আচ্ছা বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পাটিসাপটাতে নারকেলের পুর ছাড়া আর কী কী পুর আপনারা ভালোবাসেন সেটাও আমায় জানাবেন, আমি তাহলে আপনাদের করে দেখাবো। আমি যতটা পরিমাণে batter তৈরি করেছি তার মধ্যে আমার হয়েছে 15খানা পাটিসাপটা। এই পাটিসাপটার টেস্ট কিন্তু অসাধারণ হয়, আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। এই দেখুন, আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি পাটিসাপটাটা কতটা নরম হয়েছে আর কিভাবে ভেঙে যাচ্ছে। এই দেখুন, একটুও কিন্তু ফাটেনি, প্রত্যেকটা ভালোভাবে আমার পাটিসাপটা হয়েছে। আপনারা ঠিক এই রকমভাবেই বাড়িতে বানাবেন। তাহলে আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।